We are united Kalaura.
যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে আজকে একটি সংগঠনে একটি অভূতপূর্ব অভিষেক হয়েছে। প্রতিষ্ঠা দীর্ঘ পঁচিশ বছর পর এবং দীর্ঘ পঁচিশ বছর থেকে তারা সমাজে অনেক আলোকিত কাজ করেছেন এবং কাজের মাধ্যমেই এই প্রতিষ্ঠানটি একটি অনুকরণীয় এবং অনুসরণীয়।
আমরা কয়জন মিলিয়া মিসবার অফিসে ফয়লা করছি। আমরা উইদাউট কমিটি আজ পঁচিশ বছর দীর্ঘ আমরা করিয়া যাই। আমরা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি হয়েছে না। আর আস্তে আস্তে আমরা সব একটা ইউনিটির মাধ্যমে সব আমরা কাছে আইছি। আইয়া এখন আজকে আমরা একটা সময়ের পরিবর্তনে দেখা গেল না আমরা ইলা চলা ঠিক না, আমরা একটা কমিটি ফর্ম করে সুন্দরভাবে একটা রাইট প্ল্যাটফর্মে আমরা খাড়া হই। আমরা ডিসেম্বরের ষোলো তারিখ একটা কমিটি ফর্ম করে দিচ্ছি। আমরা একটা কনস্টিটিউশন মূল্যও আছিল, কিন্তু আমরা কোনো সময় এগুলো আমরা ফলো করছি না। এখন আমরা ইমপ্লিমেন্ট করবো আর আমরা আগামীতে আরো ওভাবে করিয়া যাইতাম আর আমরা ইয়াং জেনারেশন ইনভলভ করতাম, যাতে আমরা যাওয়ার পরে তো আর, কিন্তু এখন আমরা টাইম তারা ইয়াং জেনারেশন আজকেও আমরা মিটিং পাইছি, আগামীতে আরো বেশি আইবা। আমরা এগুলো গ্রেটার খালাইরা দেওয়ার মানে হইল আমরা খালাইরা তাকি অরিজিন যারা গেছেন Jaldhup এর লাগি আমি এটা গ্রেটার হারাইছি। যেও যেখানে দেখুয়া আপনার গ্রেটার খালাইরার ভিতরে এন্ড অ্যাসোসিয়েট ইভেন বিদেশে যে কেউ থাকুন এন্ড অ্যাসোসিয়েটটা দিছি, ও কারণে যে আপনার লোকের সহযোগিতা আপনার গ্রামের যে জানো আছে আপনার লোকের সহযোগিতাটা করুক। আশা করি একটা ইউনিটি একটা প্ল্যাটফর্ম আমরা খাড়া হয়েছি। আর এখন আরো যত দিন যায় আরো স্ট্রেংথ বাড়ে, আমরা ইউনিটিটা আরো বাড়ে।
আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতাম চাইরাম যে KalaiuraWelfare Association and Associates থাকিয়া যে আমার নবনির্বাচিত প্রেসিডেন্ট মানিয়ে হয়েছে। আমি আসলে এর যোগ্য নাই, কিন্তু যেহেতু আমার এই দায়িত্ব দেওয়া হয়েছে আমি চেষ্টা করবো আশা করি আর যে পুঙ্খানুপুঙ্খ রূপে এবং ক্লারিটি হিসাবে আমার যে দায়িত্ব আছে সে দায়িত্ব আমি পালন করার। এবং নতুন কমিটি নিয়ে আমরা বিভিন্ন প্ল্যান আছে, আমরা কমিটি বইব, কমিটির সাথে সাথে আমরা এখানে সিদ্ধান্ত নিব, সিদ্ধান্ত নিয়ে যথোপযুক্ত উপায়ে আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা। ইউকের বিভিন্ন পার্ট থাকি, বিভিন্ন কর্নার থাকি লন্ডনে আমরা সাথে একতা বোধ করার লাগিয়া আজকের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার লাগিয়া আমি ধন্যবাদ জানাইলাম।
আমাদের Greater KalaiuraWelfare Association এটা সংগঠন ভেরি ইউনিক ইউনিক ওই কারণে because last twenty five years without any committee আমরা চালাইছি। এখন আমরা নতুনভাবে একটা কমিটি বানানো হয়েছে। আশা করি আর এই কমিটি ইনশাল্লাহ will be much better than before. আমরা তিন চারটা কাজ নিই। প্রথম কাজ হইল একটা হোমলেস মানুষের একটা ঘর দেওয়া, নাইন লাখ টাকা এক ঘরও লাগে। সেকেন্ড প্রজেক্ট হইল আমরা আলোকিত করতাম আমরা কালাইউরা গ্রামে, আউটা একটা প্রজেক্ট আছে। এন্ড থার্ড প্রজেক্ট আছে আমরা রাস্তাগুলা ও ফান্ড রাইজ করবো ইনশাল্লাহ সুন, যাতে রাস্তাটারে সুন্দরভাবে করার জন্য। এই লেগেসিটা আমরা রাখবো ইনশাল্লাহ। আমরা উপদেষ্টা যারা আছেন তারা সবসময় আমাদের উপরে আছেন, আমরা তারা অ্যাডভাইস লইমু আর অ্যাডভাইস লইয়াও আমরা কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
A ট্রেজার হিসাবে আমরা দুই মাস হয়েছে না দায়িত্ব নিছি, আমরা অফিসিয়াল ভাবে আজকে ঘোষণা হয়েছে। এর ভিতরে আমরা একজন হার্ট অ্যাটাক হয়েছে, আমরা তারে অলরেডি সত্তর হাজার টাকার মতো দিছি। এরপরে আমরা মাদ্রাসা Jaldhup ফাড়িয়া ভবন মাদ্রাসারে দেড় লাখ টাকা আমরা কালেক্ট করিয়া দিছি। আমরা প্রত্যেক বছর আমরা ইফতার পার্টি করি, ইফিরা ইনশাল্লাহ আমরা ইফতার পার্টিটা বড় আকারে করবো, অন্যান্য কমিউনিটিরও আমরা ইনভাইট করবো তারা আওয়ার লাগি। আমরা সব দিক দিয়ে গ্রামরে স্বাবলম্বী করার চেষ্টা করলাম, ইভেন কি শিক্ষার দিক দিয়ে আমরা বৃত্তি প্রাইমারি স্কুল ইভেন পরে আমরা হাই স্কুলও আলাদাভাবে পরীক্ষা নিয়ে তারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হইব তারারও দিমু, ইভেন যারা হইতো না তারা এনকারেজ করার লাগি লেখাপড়া করার লাগি আমরা আলাদা তারা গিফট দিব, সার্বজনীন কাজ করবো ইনশাল্লাহ। Thank you so much everyone those who attend this program for a successful this event.
ওইটা শুরু হয়েছিল নিউ রোড থেকে, আর আজকেও নিউ রোডে আছি পঁচিশ বছর পরে। কালাইউরা আগের মুরব্বীরা ছিলেন, এখন যে ইয়াং জেনারেশন অনেক আসছে এই পঁচিশ বছরে, এইরকম এত জনবহুল ছিল না। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে শুরু করছিলাম, মানে সব সবাই অর্গানাইজ করিয়াছিল এবং এলাকার উন্নয়নের দিকে দেখা, বিশেষ করে সব যাতে এই দেশে অর্গানাইজ ওয়েতে থাকে। আজকে এটা প্রুফ হইল এবং খুবই আশাবাদী এবং খুবই হ্যাপি। পঁচিশ বছর পর আজকে একটা পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হয়েছে, অনেকগুলা বড় বড় প্রজেক্ট কালাইউরায় কাজ করা হয়েছে। এখন গ্রামের সমিতির ভিতরে এঙ্গেজ করাটাই এইটাই গিয়া এখন লক্ষ্য এবং উদ্দেশ্য। এইটা করতে পারলে মনে করবো একটা বড় সাকসেস হবে ইনশাল্লাহ।
আমরা তো পঁচিশ বছর এই কমিটি রান করি আর আমরা কোনো কমিটি ফর্ম হয়েছিল না, ইনশাল্লাহ এর বাদেও আমরা কোনো প্রবলেম হয়েছে না, সুন্দর করে আমরা রান করে গেছি আপনারা সকলের সহযোগিতায়। আর আমরা আশা করব নয়া কমিটি এর চেয়েও আমরা তাকে আরো বালা করবা, দিন দিন আরো উন্নতির দিকে নিয়ে যাইবা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তারা এগুলো ধরিয়ে রাখতে পারে। আর আমরা সবচেয়ে মনে করি একটু আমরা রুট, আমরা গ্রাম থেকে আইছি, আমরা গ্রাম ধরিয়ে রাখতে তারা, আর তারা আরো নয়া প্রজন্ম আমরা সংযুক্ত করতাম, আর তারা সবগুলো চালাই দেয় সুন্দর করে চালাই দিতা, আমরা সকলের সহযোগিতা করি আমি আশা করি।
আমরা কালাইউরা একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই কালাইউরা হলো স্বর্ণগড় বা সন্তানদের গ্রাম। আমরা এখানে ইউকেতে শুরু থেকেই একটা সংগঠন করে আসছি, যে সংগঠন আমাদেরকে ইউনাইটেড করে রাখছে। এখানে ডাক্তাররা আছেন, ইঞ্জিনিয়াররাও আছেন, বড় বড় সাংবাদিকরাও আছেন, এখানে কাজ করেন, লন্ডনের গভর্নমেন্টের সাহায্য সহায়তা করেন, বড় বড় ব্যবসায়ীরাও আছেন। এই কমিটির সর্বকনিষ্ঠ উপদেষ্টা, একজন উপদেষ্টা হিসেবে বলবো, আমরা যে কমিটি পেয়েছি এই কমিটিরা অলরেডি তাদেরকে প্রমাণ করে দিয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। আমরা এই নতুনদের ইনভলভ করে, পাশাপাশি নিউ জেনারেশন, আমরা এই লাইটটাকে আমরা এদের কাছে আমাদের এই যে আলোকবর্তিকাটা দিয়ে যাব এবং তারাও সেইভাবে শুধু কালাইউরা গ্রামের জন্য না, সম্পূর্ণ বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে, পাশাপাশি এই মেইন স্ট্রিম এই কান্ট্রির জন্য সুফল বয়ে আনবে।
আমরা মেইন লক্ষ্যটা হইল কি আমরা গ্রামের বিশেষ করে ব্যাক হোম যত ধরনের সাহায্য লাগে এখানেও আমরা সকলে ইউনাইটেড থাকা লাগিও আমরা মেইনলি এখন নতুন কমিটি হয়েছে, আমরা সকলে একত্র হয়েছি। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মানুষ আইছেন, অনেকে অনেক কারণে আইতে পারছেন না। আমার সকলের কাছে আবেদন, আশা করি নেক্সট টাইম আমরা।
আমরা দেশের যে কালাইউরা গ্রামের যে একটা ঐতিহ্য আছে, ঐতিহ্যরে আমরা সুদূর বিদেশে আইয়া ব্রিটেনের জায়গাতে আইয়া আমরা ওটারে চাইয়ার যে ও সমানভাবে আমরা এগুলো পরিচালনা করতাম বা রক্ষা করতাম। ওটাও আমি চাইমু সবার কাছে যে আমরা ইয়াং জেনারেশন, মুরব্বিয়ান, ভাই বন্ধু যত আছেন সব আমরা প্যানেলের ভিতরে আগুয়াই আউকা, আমরা সহযোগিতা করুক।
আমরা গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম, আমরা এখানে বহুমুখী প্রজেক্ট নিছি। আমরা আগামী পাঁচ বছরের ভিতরে আমরা আশা করি এই গ্রামটা সারা বাংলাদেশের মাঝে একটা মডেল বা রোল মডেল হিসাবে পরিচিত হইব এবং যে দ্বারা আমরা কাজ করি যাই, আর আমরা যে নতুন এক্সিকিউটিভ কমিটি আছে, আমরা কমিটমেন্ট আমরা গ্রামের আমরা এলাকার মানুষের কাছে যে এই ধারাবাহিকতা করে যাইমু। আর ইনশাল্লাহ আপনারা সকলে আমরা লগে থাকবা, আমরা সাপোর্ট করবা, আমরা যে এই কাজগুলো আমরা করিয়া দিতাম পারি।
I think it's been, you know, amazing coming here to see everyone come together for this inauguration, and I've come here with my father. So it's been, you know, fantastic. So I thinking, you know, just from the younger generation now, I think uh, in terms of what I could bring to the community, uh, sort of the background and ed- education and career within finance, I can hopefully uh, help some of the younger generation here as part of the, the families and, and the, the younger children uh, try and aspire. Thanks to my father and again everyone else involved involved here for what they've been able to achieve.
দুই হাজার সালে প্রতিষ্ঠিত প্রবীণ মুরব্বিয়ানদের তত্ত্বাবধানে KalaiuraWelfare ট্রাস্ট দীর্ঘদিন থেকে সমাজের উন্নয়নমূলক কাজগুলো করে যাচ্ছে। দীর্ঘ পঁচিশ বছর পর প্রবীণরা নতুন কমিটি করে দিয়েছেন নতুনদের হাতে। আমি মনে করি এখানে বিভিন্ন সংগঠন যারা চালাচ্ছেন এই ধরনের উদাহরণ বিরল। কালাইউরা একটি ঐতিহ্যবাহী গ্রাম এবং এই উদাহরণটা কালাইউরা সৃষ্টি করেছে। আমরা আশা করব নতুন যারা দায়িত্বে এসেছেন তারাও এই ধারাবাহিকতা বজায় রেখে সবাইকে নিয়ে গ্রামের ঐক্য ধরে রাখবেন।
আমার পরামর্শ হইল গ্রেটার কালাইউরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা নেক্সট জেনারেশন যারা ওদেশের আছেন আমরা তান তানরে ইনভাইট করবো, আমরা তান তানরে রিওয়ার্ড দিমু, যাতে আমরা জেনারেশন বাদে আমরা নেক্সট জেনারেশনে আমরা এই অ্যাসোসিয়েশনটা তারা লিডিং দিতে পারে। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করলাম। আমার দেশের যারা মারা গেছেন তারার মাগফিরাত কামনা করলাম।
আজকে যারা এই কমিটিটা করে দিয়েছেন তারাই মূলত প্রতিষ্ঠা লগ্নে ছিলেন। সবার বক্তব্যে একটাই উঠে এসেছে, মানুষে মানুষ এবং কাজ করতে হলে পেছন থেকেই কাজ করা যায় এবং পেছন থেকে যত বেশি কাজ করা যাবে নিজের কর্মটা এবং সমাজটাকে আলোকিত করার চিহ্নটা তত বেশি প্রস্ফুটিত হয়। ইস্ট লন্ডন থেকে আনোয়ার ইসলাম অবি, বায়ান্ন বাংলা।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। বায়ান্ন বাংলা টিভি, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।